গুড মর্নিং, আমার ইউটিউব পরিবারের সবাইকে ওয়েলকাম। দেখো, সকালে উঠে মন খারাপ, দেখতে পাচ্ছ, বরের টায়ার পাংচার হয়ে গেছে টোটো, তার জন্য একটু সকাল সকাল মন খারাপ। শনির গ্রহ ধরেছে আমাদেরকে, শনি, কেতু, রাহু সবগুলো একসঙ্গে ধরেছে। কয়েকদিন থেকে অনেক সমস্যা হচ্ছে, হয়তো শরীর অসুস্থ হয়ে যাচ্ছে, না হলে যে কোনো একদিক থেকে একটা না একটা প্রবলেম হয়েই যাচ্ছে। ঘাড়ে শনি চেপে বসেছে, কার যে নজর লেগেছে, একটু শান্তি নেই। মানুষের নজর যে এতই খারাপ কে জানে, আর নজর লেগেছেই বলেই আমাদের এসব হচ্ছে। যাকগে, ওসব কথা ছাড়ো। তো এই যে দেখো, এটা পাংচার হয়েছে, এটা খুলেছে, এটা খুলে খুলে নিয়েছে। তো আরেকটা ছিল, সেটা লাগিয়ে দিল আমার বর। তো এখন ঠিক আছে, ওটা এখন ঠিক করতে দিবে, জানি না কত টাকা লাগবে। এই ওটা ঠিক করতে দিয়ে এসে মাছ নিয়ে এসেছে, বাটা মাছ, আর মেয়ের জন্য মাছের ডিম নিয়ে এসেছে। তো আমার ভিডিওটা যদি কোনোখানেই ভালো লেগে থাকে, তো একটু লাইক করে দিও, একটু কমেন্ট করে দিও, একটু শেয়ার করে দিও। সকালে উঠে মনটা খারাপ হয়ে গেছে ওটা দেখে, কী যে বলবো ভেবেই পাচ্ছিলাম না। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমার ভিডিওগুলো কি ভালো লাগে? কমেন্ট করো, কমেন্ট করে আমাকে আরও উৎসাহ দেয়, আমি আরও উৎসাহ পাই, তাহলে নতুন ভিডিও করার আরও আগ্রহ থাকে। মাছটাও ধুয়ে নিয়েছি, ডিমটাও ধুয়ে নিয়েছি। এই যে ডাল দেখো, ডাল আমি প্রেশার কুকারে সিদ্ধ দিব, তো জলটা মাপলাম সেটাই। এই যে লবণ দিচ্ছি আর হলুদ দেবো, এরকম করে সিদ্ধ বসিয়ে দেবো। সিদ্ধ হয়ে গেলে তিনটা চারটা সিটিতে সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে যাওয়ার পরে সেটা আমি নামিয়ে নেব। তারপরে সম্বার দেবো। এই যে চাল, এটা কিন্তু বাসমতি বড় চালটা, বিরিয়ানি খাওয়ার চালটা। তো এটাতে একটু পোকা, এটা কম দামে পেয়েছে, তাই সেটাই নিয়ে এসেছে। এই যে দেখো, এটা কিন্তু আমি 10 থেকে 12 বার ধুয়েছি, তারপরে এই পোকাগুলো বেরিয়ে গেছে। এই যে মাছ এখন আমি ভাজছি। ভাত টাত খাওয়া দাওয়া হয়ে গেল, একটু ঘুমিয়েছি, মেয়েকে নিয়ে শুয়েছি। মেয়ে তো ঘুমোয়নি, উল্টা আমিই ঘুমিয়েছি। এখন 2:30 বাজে, মেয়ের টিউশনের টাইম হয়ে গেছে, তাই মেয়েকে তাড়াহুড়া করে রেডি করছি। মেয়ের 3টা 20-তে টিউশন, 3টা 15-তে টিউশন, তো তার জন্য তাকে তাড়াহুড়া করে রেডি করছি। মেয়েকে রেডি করছি, আমি কিন্তু এখনও রেডি হইনি, আমি রেডি হবো আস্তে আস্তে। আমার মেয়েকে রেডি করে তারপরে আসছি। আমাকে ভালো লাগার আর ভালোবাসার মানুষ খুবই কম আছে। ছোটো থেকে কারো ভালোবাসা পাইনি, শুধু অবহেলায় হয়ে গেছি। এই যে দেখো, এই যে বিচ্ছু, তিন বিচ্ছু, তিন বিচ্ছু টিউশন যাবে। এই যে তিন বিচ্ছু আর তাদের মা।
ভিডিওটি শেষ করা হয়নি, তাই ভিডিওটি এখানে আমি শেষ করছি। এই দেখো, এদিকে এক ছোপা কাপড় আছে, আমি কাপড় গুছিয়ে নিই, গুছোবো। মেয়েকে তখন টিউশন দিতে গেলাম, তারপরে 4টার দিকে নিয়ে আসলাম। আজকে শনিবার, মেয়েদের আর্ট ছিল, আমার মেয়ের আর্ট ছিল, তো আর্ট করলে 1 ঘন্টাতে ছুটি হয়। 5 দিন পড়ায় আর শনিবারে শুধু আর্ট করায় ওখানে ছোট বাচ্চাদের। তো আর্ট করেছি, নিয়ে এসেছি।
নিয়ে এসে বাড়িতে একটু বসে একটু আড্ডা সাড্ডা মেরে তারপরে সন্ধ্যা টন্ধা দিয়ে এখন দেখছি যে ভিডিওটা শেষ করব, সেটাই পাইনি। তো তাই মুখে বলে আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি, কোনো অংশে যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটু লাইক করে দিও, একটু কমেন্ট করে দিও। তোমাদের কমেন্টেই আমাকে আরও উৎসাহ জাগায়, আরও উৎসাহ জাগায়, আমি আরও অনেক মোটিভেট, নিজেকে একটু মোটিভেট করতে পারি যে না, আমার ভিডিও সবাই দেখছে, আমাকে সবাই ভালোবাসছে। তো একটা কমেন্ট, একটু শেয়ার করে দিও, আর একটা লাইক করে দিও। আর ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন বন্ধুরা আমার ভিডিও দেখতে পাবা। আমি সারাদিন কি করি না করি, সারাদিন কি করি না করি শুধু আমি আর আমার মেয়েই, আর কিন্তু কেউ নয়। আমার বর সকালে উঠে কাজে চলে যায়, আর আমি আমার মেয়ে সারাদিন বসে বসে কি করি না করি সেটাই শেয়ার করব। আর আমাদের এখানে চারিদিকে কি না করে, কি হচ্ছে না হচ্ছে সেটাই শেয়ার করব। আর আমি কিন্তু থাকি কিন্তু বর্ডার এলাকায়। এখানে বর্ডার এলাকায় ক্যাম্প আছে, পাহাড় আছে, নদী আছে। যদি দেখার জন্য আগ্রহ হও বন্ধুরা তোমরা, তো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমি এখানটায় ভিডিওটি শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই বন্ধুরা।